Hello everyone, this is Sharon Hafiz here today and welcome to another new vlog. So guys, today's video very very interesting because আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসছি যেটা হচ্ছে মালয়েশিয়া এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বাংলাদেশে যাওয়ার সময়
কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমার সামনে যে দুইটা লোক দেখছেন তারা হচ্ছে স্বর্ণ পাচারকারী।
আমরা দেখতেছিলাম মিজানুর, মিজানুর দেখো
আমার এক বন্ধুকে সাথে নিয়ে মালয়েশিয়া এয়ারপোর্টে গেলাম প্রথমবারের মতো, কারণ আমি কিছু বুঝি না নতুন অবস্থায়। তারপর আমার লাগেজগুলো বুকিংয়ে দেওয়ার পরে আমি বসে বসে ভিডিও করতেছিলাম আর সব দিক দিয়ে দেখতেছিলাম যে কিভাবে মানুষ যায় আর কিভাবে মালগুলো বুকিং করতে হয়, সব বিস্তারিত দেখলাম। আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে লাগেজের ভিতরে যদি কোনো রকম বেশি ব্যাটারি থাকে, যদি আপনার খেলনা জাতীয় যে ব্যাটারিগুলো থাকে, এগুলো ব্যাটারি থাকলে আপনাকে ওইখানে আটকায় দেয়, লাগেজগুলো আর ভিতরে পাঠায় না, যার কারণে আপনাকে আলাদাভাবে টাকা পেমেন্ট করে সারিয়ে আনতে হবে। পুনরায় বেল্টের মাধ্যমে দিয়ে আপনার লাগেজটা বিমানের ওঠানোর ব্যবস্থা করতে হবে। তারপর আমার লাগেজগুলো বুকিং দেওয়া শেষ। তারপর আমি হাঁটতে শুরু করলাম কিভাবে যাব। আর বন্ধু আমার পিছন থেকে ভিডিও করতেছিল আর আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম বারবার যে কোথায় দিয়ে কিভাবে যাব। সে আমাকে পথ দেখাই দিতেছিল যে এখান দিয়ে এখান দিয়ে যাইতে হবে। তারপর আমি তার কথা মতো আমি যাইতেছিলাম সামনের দিকে।
বিশেষ করে একটা জিনিস দেখলাম, মালয়েশিয়া এয়ারপোর্ট অথবা বিভিন্ন দেশের বিভিন্ন এয়ারপোর্টেতে বাংলাদেশিরা আছে, অনেক রকমের আপনার স্বর্ণ পাচার করে থাকে বাংলাদেশে আপনার টাকার বিনিময়ে।
আপনি যদি স্বর্ণ নিতে চান তাহলে আপনাকে জিজ্ঞেস করবে প্রথমে যে আপনি স্বর্ণ নেবেন কিনা টাকার বিনিময়ে। আর একশো গ্রাম স্বর্ণ নিলে পাঁচশো টাকা মালয়েশিয়া রিঙ্গিত দিয়ে থাকে তারা। তারপরে আপনার সাবধানতা অবলম্বন করে আপনাকে রিস্ক নিয়ে হলেও আপনাকে স্বর্ণটা বাংলাদেশ এয়ারপোর্টে পৌঁছায় দিতে হবে। যাই হোক, তারপরে আমি আবার সামনের দিকে এগোতে শুরু করলাম। মিজানের কথা শুনে শুনে সামনের দিকে কিভাবে যেতে হবে, কোন দিক দিয়ে যেতে হবে আমি কিন্তু চিনি না। তারপর বারবার তাকে জিজ্ঞেস করে নিয়ে যাইতে হচ্ছে আমাকে। আমি যাচ্ছি ইমিগ্রেশনের দিকে, ইমিগ্রেশন পার করতে হবে। তারপর আমাদের ওইখান থেকে বাসও করে বিমানে যাইতে হবে আর কি ফ্লাইটের জন্য। অবশেষে আমার ইমিগ্রেশনের সম্পূর্ণ কাজ শেষ করে তারপর আমাদেরকে বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে ফ্লাইটের জন্য।
অনেক বড় বড় বিমান গো ভাই, মনে হচ্ছে যে ছোট ছোট না, কত ছোট লাগে। আমরা বাস দিয়ে যাচ্ছি, অনেক বিশাল বড় এরিয়া। মাই গড, আমরা বিমানে যাচ্ছি গো।
তারপর বাসে থেকে নেমে এসে দেখি উপরে অনেক লাইন ধরে আছে, অনেক মানুষ এখানে। তারপর আমিও লাইনে বসে গেলাম। আর চারদিকে দেখতেছিলাম অনেক বড় বড় বিমান দেখতে পাচ্ছেন। এই বিমানটা অনেক বড় ছিল। আমি প্রথম ভাবছিলাম যে এই বিমান করে আমাদেরকে নিয়ে যাওয়া হবে, কিন্তু না, এটা হচ্ছে অন্য দেশের একটা বিমান। আর মালয়েশিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এতটা সুন্দর এয়ারপোর্টটা ছিল, অনেক সুন্দর, চতুর্পাশে লাইটিং করা এবং গ্লাস দিয়ে মোড়ানো, অনেক সুন্দর, চোখ জুড়িয়ে যাওয়ার মতো, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছিল। তারপর আমরা বিমানের ভিতরে উঠে পড়লাম। বিমান আমাদের রানিং অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন আমরা বিমানের ভিতরে। আমি একদম পিছন সাইডে বসছিলাম, আমার সিটটা দেওয়া হয়েছিল পিছন সাইডে। বিমানটা উপরে ওঠার পরে স্বাভাবিক যখন হয় তখন অল্প কিছুক্ষণের মধ্যে তারা খাবার দিয়ে থাকে। আর আমি তো বিমানে উঠে অনেক খুশি, কারণ আমি অনেকদিন পরে বাংলাদেশে যাচ্ছি, প্রথমবারের মতো আট বছর পর বাংলাদেশে ছুটিতে যাচ্ছি। অনেক এক্সাইটেডমেন্ট নিয়ে যাচ্ছি, খুব ভালো লাগতেছিল কখন যাব, কখন বাংলাদেশ এয়ারপোর্টে নামবো সহি সালামতে। অবশেষে আমাদেরকে খাবার দেওয়া হলো। দেখতে পাচ্ছেন এখানে অনেক ভালো আইটেমের খাবার দিছিল। আমাকে দিছিল মালয়েশিয়ান আর কি টোনা মাছ, টোনা মাছের আপনার তরকারি, এখানে গাজর, তারপর বটবডি আর পাউরুটি, আপনার চা, আরও অনেক কিছু দিয়েছিল অনেক। তারপর আমি খুব তাড়াতাড়ি খাবারটা শেষ করে আবার ভাব নিতেছিলাম একটু, কারণ আমি তো বাংলাদেশে যাচ্ছি প্রথমবারের মতো, কখন বাংলাদেশে এয়ারপোর্টে নামবো এই খুশিতে। খাবার শেষ না হতেই চলে আসছে তারা বিমানবালা। দেখতে পাচ্ছেন তারা জুস, বিভিন্ন ধরনের পানি জাতীয় আইটেম, আপনার যেটা খাইবেন সেটাই আছে বিমানের ভিতরে পাওয়া যায়। তারপরে আমি খাইলাম না, না খেয়ে আমি স্ক্রিনে দেখতেছিলাম যে কিভাবে আমাদের বিমানটা যাচ্ছে আর কতটুকু উপর দিয়ে যাচ্ছে আর কোন দিক দিয়ে যাচ্ছে, সেই লোকেশনটা আমি খুব ভালো করে দেখতেছিলাম আর শেয়ার করতে চাইছিলাম যে দেখি কিভাবে যায়, এগুলা আপনাদেরকে দেখানোর জন্য। হয়তোবা আপনারা অনেকেই দেখে থাকবেন। দেখতেছেন আমরা পূর্ব পশ্চিম কোন দিকে যাচ্ছে সবগুলো দেখা যাচ্ছে। আমরা ব্যাংককের উপর দিয়ে, সাগরের উপর দিয়ে দেখছেন আমরা অর্ধেক চলে আসছি, অর্ধেক রাস্তায় চলে আসছি। তেরোশো সাতত্রিশ কিলোমিটার বেগে চলতেছে আমাদের বিমানটা।
এগারো হাজার পাঁচশো বিরাশি মিটার উপরে তেরোশো চুয়াল্লিশ কিলোমিটার বেগে আমাদের বিমানটা যাচ্ছে অনেক উপর দিয়ে। আর প্রচুর পরিমাণ ঠান্ডা, যার কারণে আমার খুব কষ্ট হতেছিল, কিন্তু আমি ঘুমাইনি ঠান্ডার কারণে। কানের ভিতরে চাপ দিতেছিল প্রচুর পরিমাণ, আর খুব ঠান্ডা লাগতেছিল। শীতের সময় যাচ্ছি তো, তার কারণে আরও বেশি শীত করতেছিল। দেখতে পাচ্ছেন একটু পর পর আবার আপনার পানি নিয়ে আসছে, আপনার বিভিন্ন ধরনের জুস নিয়ে আসছে বিমানবালা। দেখতে পাচ্ছেন আপনারা, কিছুক্ষণ পর পরই আপনাদেরকে মন জোগানোর জন্য তারা জুস নিয়ে আসে। দেখতে পাচ্ছেন আপনি যেটা চাইবেন সেটাই আছে এখানে, বিয়ার থেকে শুরু করে সম্পূর্ণ জিনিস এখানে পাওয়া যায়। আপনার মালয়েশিয়ান এয়ারলাইন্সটা খুব সার্ভিস ভালো দেয়। তারপরে আমরা চলে আসলাম বাংলাদেশে এয়ারপোর্টে। বাংলাদেশে ল্যান্ড করার সাথে সাথে সবাই ব্যাগ নিয়ে টানাটানি করতেছে, দেখতে পাচ্ছেন এখানে সবাই উঠে পড়ছে, আমিও উঠে পড়লাম বের হওয়ার জন্য। খুব তাড়াতাড়ি করতেছিলাম যে কখন বের হব। তারপর আমার লাগেজটা নিয়ে আমি বসে আছি।
তারপর দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি বাংলাদেশের ইমিগ্রেশনের ভিতরে। দেখতেন এটি ভিতরের সাইড, অনেক মানুষ রাত দুইটা বাজে আমাদের বিমানটা ল্যান্ড করছে। সবাই তো জানেন বাংলাদেশের এয়ারপোর্টে কত রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক দেরি করতেছিল আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য। তারপর আমরা বের হলাম ইমিগ্রেশন থেকে লাগেজ নেওয়ার জন্য। লাগেজের ট্রলিও পাওয়া যাচ্ছিল না, আর আমার তিনটা লাগেজের মধ্যে আমি দুইটা লাগেজ পাইছি। এখানে হচ্ছে আমার ট্রলির ভিতরে আমি আমার দুইটা লাগেজ রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা আমার দুইটা লাগেজ, কিন্তু আরেকটা লাগেজ খুঁজে পাচ্ছিলাম না। রাতের বাজে তিনটা, লাগেজ না পেয়ে সবাই চিল্লাচিল্লি করতেছিল, আমিও চিল্লাচিল্লি করতেছিলাম, কারণ আমার ব্যাগে একটা হারিয়ে গেছে, আমি খুঁজে পাইতেছিলাম না, যার কারণে আমিও চিল্লাইতেছিলাম। রাতে তিনটা বাজে তখন। আর একটু পর পর বেল্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে সবাই চিল্লাচিল্লি করতেছিল, কারণ লাগেজ খুঁজে পাচ্ছে না। অনেক রাত হয়ে গেছে, বের হবে এয়ারপোর্ট থেকে। অনেক অপেক্ষা করার পরে আমার লাগেজটা পাইছি। তারপরে এই বাংলাদেশের এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।